বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য একদমই হচ্ছে ঈদ কালেকশন চলে আসছে, লাহোরি স্টোন বুটিক্স, সব প্রিমিয়াম কোয়ালিটির আর হচ্ছে একদমই স্টোনে ভরপুর থাকবে ডিজাইনগুলা। তো আমি একটা ডিজাইনে সরাসরি চলে যাই, চার পাঁচটা ডিজাইন থাকবে এবং প্রতিটাতে একটা দুটো করে কালার আছে। তো ফার্স্টে যে ডিজাইনটা আমি দেখাইতেছি এটা কিন্তু হচ্ছে স্টোন এবং হচ্ছে মিরর দেওয়া আছে এবং এটাতে কারচুপি করা আছে, অন্য ডিজাইনগুলোতে কারচুপি থাকবে না। ফার্স্টে কারচুপিটাই দেখাই দিতেছি এবং এখানে কিন্তু দেখেন এত সুন্দর ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। এবং এই যে এখানে মিররের চার পাঁচটা ঘিরে হচ্ছে বৃত্তাকারে কারচুপি করা আছে ছোট ছোট পুঁথি দিয়ে। তারপর হচ্ছে এটার আশেপাশে হচ্ছে আপনার পাথর, তারপর হচ্ছে গ্লাস, মোটামুটি ছোট্ট একটা জায়গার ভিতরে ভালো ব্রাইটের কাজ করা হয়েছে। এবং এখানে একটু লক্ষ্য করলে দেখবেন যে এই যে লতাগুলো গেছে, এই লতাগুলোতে কিন্তু আপনার কারচুপি ওয়ার্ক করা আছে এবং নিচে থেকে হচ্ছে সানফ্লাওয়ার দেওয়া আছে। এই সানফ্লাওয়ারটা পরিপূর্ণ হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। আমি একটু কাছ থেকে একটা আপনাদেরকে দেখাই, এই যে ঠিক আছে, কাজগুলা খুবই মার্জিত এবং এগুলো যেহেতু কারচুপি করা আছে ওঠার কোনো সম্ভাবনাই নাই। এবং এখানে আরো তিনটা সানফ্লাওয়ার আছে, ওটার মধ্যে কারচুপি করা আছে এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু ছিটানো ওয়ার্ক তো করা আছে। সাথে এখানে যে বেকিগুলো দেখতে পাচ্ছেন, লতাগুলো দেখতে পাচ্ছেন, লতাগুলোর মধ্যে কিন্তু কারচুপি করা। তারপরে যে এই লতাগুলোর মধ্যে হচ্ছে কারচুপি করা, ঠিক আছে, এই লতাগুলোর মধ্যে হচ্ছে কারচুপি করা আছে। আর এই হচ্ছে টোটাল ডিজাইনটা, এটার প্রিন্ট প্রসেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, এটার প্রিন্ট প্রসেসটাও সুন্দর। এটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিব। এই যে নিচে থেকে হচ্ছে স্লিভস থাকবে প্রতিটার, আমি প্রতিটা আপনাদেরকে ইয়ে দেখাবো না, ফুল দেখাবো না, একটা আপনাদেরকে ডিটেলস দেখাই দিতেছি, বাকিগুলো কালার কন্ট্রাস্ট গুলো শুধু কালার কন্ট্রাস্ট গুলো দেখাই দিব। সাথে থাকবে আড়াই গজের সুন্দর সালোয়ার সম্পূর্ণ কটনে, আরো থাকবে পাঁচ হাতের চমৎকার প্রিন্ট প্রসেস করা ওড়না, এই যে ঠিক আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনটা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দুইটা কালার হবে এটার মধ্যে, আমি দুইটাই আপনাদেরকে দেখাই দিতেছি। আর একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এগুলোর রেগুলার একটা প্রাইস আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব। এই যে ঠিক আছে, সেম প্রসেস থাকবে, শুধু কালারটাই চেঞ্জ, সবকিছু সেম আছে, জাস্ট শুধু কালারটাই চেঞ্জ। আমি আর এটা আপনাদেরকে ডিটেলসে দেখাইতেছি না অতটা, যদি তারপরও কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে, ভিডিওগুলো দেখেও কনফার্ম করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটা আরো সুন্দর, একদম চোখ সরানো যাবে না এমন একটা ডিজাইন। অল ওভার হচ্ছে মিরর এবং স্টোনের কাজ করা আছে অল ওভার, এটাতে কোনো বেকি বা হচ্ছে কোনো ইসে নাই, পুরো এটা জুড়েই জমিনটা এবং হচ্ছে আপনার উপর নিচ দামান সবকিছুই হচ্ছে আপনার একদম স্টোন মিররে ভরপুর, ঠিক আছে। এবং প্রিন্ট প্রসেসটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এটার ওড়নাতেও কিন্তু আপনারা ইয়ে পেয়ে যাবেন, স্টোনের কাজটা পেয়ে যাবেন। সালোয়ার এক কালারই থাকবে, সম্পূর্ণ আড়াই গজে আছে। ওড়নাগুলো হচ্ছে ফুললি পাঁচ হাত। এই যে প্রতিটা ওড়না আমাদের মাশাআল্লাহ অনেক বড়, প্রতিটা ওড়না আমাদের অনেক বড় বড় হবে।
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা এমন, এটার কথা একটু আলাদাভাবে না বললেই নয়, আপুরা আসলে এটার প্রতি খুব বেশি একটু দুর্বল। এই ডিজাইনটা আমার চাইতে আপুরাই ভালো ডিটেলস জানবেন। তো এটা হচ্ছে হাতে কাজ পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে স্লিভসের অংশ পিছন থেকে থাকবে। তারপরে হচ্ছে সালোয়ারটা দেখাই দিব, সলিটে আছে এক কালার, দুইটা কালার হবে এটার মধ্যে, রেড আর হচ্ছে মেজেন্ডা, দুইটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিন। এটা হচ্ছে আঁচল, দেন হচ্ছে জমিন এবং আবার আঁচল, খুব সুন্দর কালারটা। এবং এই ডিজাইনটা তো বললামই প্রথমেই যে আপুদের একটু দুর্বলতা আছে ডিজাইনটার প্রতি, আর কি অনেক হিট, আপুদের অনেক পছন্দের ডিজাইনটা। তারপরে হচ্ছে এটার ম্যাজেন্টা কালারটা, কথা এবং কাজে একদম একশো একশো পাবেন, একটু কোনো নড়চড় হবে না। এই হচ্ছে ম্যাজেন্টা কালারের ওড়নাটা, ঠিক আছে। প্রত্যেকটা ওড়নাই মাশাআল্লাহ অনেক বড় হবে এবং এটার স্টোনের কারণে অনেক সুন্দর ব্রাইট দিতেছে, খুব ভালো লাগতেছে। তারপরে পাচ্ছেন এই আরেকটা ডিজাইন, চুনরির আর কি রাজ্য বলতে পারেন, একদমই হচ্ছে সবগুলাতেই খুব সুন্দর করে চুনরি প্রিন্টের উপরে আছে। এটা হচ্ছে দামানটা ড্রেসের, আর অল ওভার বডি হচ্ছে এরকম ছিটানো ওয়ার্ক করা আছে। গলাটা খুবই রাজকীয়, একদমই লাক্সারিয়াস একটা লুক এটার নেকটাতে রয়েছে। সালোয়ার সলিটি থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এবং জমিনটার একদম মিড অংশে খুব সুন্দর একটা ফ্লাওয়ার আটা আছে, এটা চারপাশে হচ্ছে খুব সুন্দর করে মিরর এবং গ্লাস দিয়ে ইয়ে করা, ডিজাইন করা। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে, ব্লু অ্যান্ড রেড। তো অনেক কথাই বলা হলো, আমি দুঃখিত, প্রাইসটা আরো আগে বলা উচিত ছিল, আমার আসলে কথা বলতে বলতে খেয়াল ছিল না। প্রাইসটা থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আর আরেকটা জিনিস, যে প্রোডাক্টটা ভাইরাল হয়, যে প্রোডাক্টটার খুব বেশি ডিমান্ডেবল হয়, ওইটার কিন্তু অনেকগুলো কপি বাজারে আছে। আমি বলবো না যে আমারটা ভালো আরেকজনেরটা খারাপ। তো অনেকে অনেক রকমের কমেন্টস বা অনেক ধরনের ইসে করেন যে ভাইয়া ওইখানে কম পাইছি, ওখানে আবার বেশি পাইছি। তো এটা আসলে যে যেভাবে করে সে সেভাবে জানে, আমরা ওইভাবে জানতেছি না ভাই। আমাদের যেটা আছে আমরা ওইভাবে বলে দিই আমাদেরটা, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, সবচেয়ে ভালো হবে। আর যারা অবশ্য বিজনেসের জন্য প্রোডাক্ট পারচেস করেন তাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, ঠিক আছে। যাচাই ছাড়া প্রোডাক্ট নেবেন না। আর আমি আবারও রিপিট করতেছি যে সবাই সবারটা ভালো বলবে, আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন, ঠিক আছে। আমরা আমাদের প্রোডাক্টগুলোর গ্যারান্টি দিয়ে থাকি যে আমাদের প্রোডাক্টগুলো এরকম এরকম হবে। আর গ্যারান্টিটা এমন যে আপনারা যদি আমাদের কথায় কাজে মিল না থাকে, আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন। এবং যারা হচ্ছে অনলাইনে পারচেস করবেন তারা কোনো চিন্তা করতে হবে না, আমরা হচ্ছে আপনাদের পরিবহন চার্জটা আমরা বহন করবো যদি আমাদের কথায় কাজে মিল না থাকে। এটা ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর, একদম মিডিলটা হচ্ছে আপনার শেরওয়ানি স্টাইলে, এবং নিচে থেকে দামানটা এই ফ্লাওয়ারটার কারণে বেকি বা লতা যেটাই বলেন, এটার কারণে আরো খুব সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে এটার ওড়নাটা, এটা ওড়নাটা থেকে চোখ সরাতে পারবেন না, এত সুন্দর। এই দেখেন, এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা থেকে চোখ আসলেই সরানো যাবে না, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তো লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এই যে। আর এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের, আমি ম্যাটেরিয়ালটা সম্বন্ধে আপনাদেরকে তেমন আইডিয়া দিতে পারি নাই, তো এটা আমি আবারও বলে দিতেছি আপনাদেরকে, এক চুল পরিমাণ রং কষ নড়চড় হবে না, ঠিক আছে। এই যে ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো এবং হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, প্রতিটারই হাতের কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার আড়াই গজ আছে, ওড়নাগুলো একদম ফুললি পাঁচ হাত আড়াই হাত পানা দেওয়া আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। এই যে যারা শপে এসে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে। এই যে এটা হচ্ছে রেড, ফার্স্ট এটা ছিল মেজেন্টা কালার এটার, আর এটা হচ্ছে রেড। নিচে থেকে কিন্তু শেড করা আছে, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা তিনটা শেড করা, একটু লক্ষ্য করলে দেখবেন নেক থেকে হচ্ছে আপনার নিচ অব্দি জমিন পর্যন্ত হচ্ছে রেড, তারপরে হচ্ছে অনেকটা মিষ্টি টাইপের বা হচ্ছে বাঙ্গি টাইপের কালার, তারপরে হচ্ছে আবার orange colour, salwar red colour থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু শেড করা থাকবে। একটু লক্ষ্য করলে দেখবেন মিডিলটা হচ্ছে একরকম, মিডিল থেকে যত দূর যাবেন কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে একদম সাইড প্যানেল পর্যন্ত গেছে। তো যা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর যারা সব এসে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।